আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা অফিসিয়াল এবং আনঅফিসিয়াল মোবাইল চেক করবেন। তো অফিসিয়াল বলতে যেটা আমরা সরকারকে ট্যাক্স দিয়ে মোবাইল কিনি সেটাই অফিসিয়াল, আর যেটা সরকারকে ট্যাক্স না দিয়ে মোবাইল কিনা হয় সেটা হলো আনঅফিসিয়াল। আপনি মোবাইল কেনার সময় যে বক্সটি দেখবেন, বক্সটির উপরে দেখবেন দুটো ইএমআই নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ইএমআই নাম্বারটা কানেক্ট করে নিতে পারেন, অথবা আপনি চাইলে আপনার যেই মোবাইল ফোনটি রয়েছে সেই মোবাইল ফোনটি ইএমআই নাম্বারটি চেক করে নিতে পারেন। Star hash zero six hash dial করলে কিন্তু আপনার সেটে যে ইএমআই নাম্বারটা রয়েছে সেটা কিন্তু চলে আসবে। আপনি সেখান থেকে সেই ইএমআই নাম্বারটি কপি করে কিন্তু সেই ইএমআই নাম্বারটি কপি করে কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। তো কপি করার পরে আপনারা কী করবেন, তো আপনারা মেসেজ অপশনে চলে আসবেন। তো মেসেজ অপশনে চলে আসার পরে এই যে স্টার্ট মেসেজ, অর্থাৎ আমরা মেসেজটা সেন্ড করব যে number one six double zero two, এই নাম্বারে আমরা মেসেজ সেন্ড করব। তো এই নাম্বারটা টাইপ করার পরে আমরা এখানে লিখব, সবগুলো বড় হাতে লিখব কে ওয়াই ডি, এই বড় হাতে লিখবো আমরা। লেখার পরে একটা স্পেস দেবো। স্পেস দেওয়ার পরে আপনার যে এমআই নাম্বারটা রয়েছে সেই ইএমআই নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি এখানে সবার ফার্স্টে যে ইএমআই নাম্বারটা রয়েছে এটা দিয়ে দিলাম, কপি করে নিয়ে দিয়ে দিলাম এখানে। তো ইএমআই নাম্বারটা দেওয়ার পরে কিন্তু আপনাকে মেসেজ সেন্ড করতে হবে। যেই সিম থেকে মেসেজ সেন্ড করুন না কেন অবশ্যই মোবাইলে ব্যালেন্স থাকতে হবে। যদি আপনার মোবাইলে মিনিট থাকে তাহলে কিন্তু আপনি চেক করতে পারবেন না। তো দেওয়ার পর আমরা মেসেজটা সেন্ড করে দেবো। সো মেসেজটা সেন্ড করার পরে ফেরত একটি এস এম এসের মাধ্যমে আমাকে জানিয়ে দেওয়া হবে এই মোবাইলটি কি অফিসিয়াল কি আনঅফিসিয়াল। তো দেখুন ফেরত মেসেজটি কিন্তু চলে এসেছে। এখানে লেখা আছে ডিভাইসটি আইএমইআই বিআরটিসি ডাটাবেজে পাওয়া যায়নি, দয়া করে পূর্ণাঙ্গ, অর্থাৎ এই মোবাইলটি কিন্তু অফিসিয়াল না। তো এখন আমি অন্য একটি আইএমই নাম্বার দিয়ে চেক করে দেখি সেই সেটটি কি অফিসিয়াল কিনা। তো কে ওয়াই ডি স্পেস দিয়ে আমরা যে ইএমআই নাম্বার রয়েছে, আইএমই নাম্বার রয়েছে, সেই আইএমই নাম্বারটা আমরা দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা কি করব, পেস্ট করে দিয়ে সেন্টে দিয়ে দেবো। তো দেখেন এই ডিভাইসটি কিন্তু আপনার ডাটাবেজে পাওয়া গেছে, অর্থাৎ এই লাস্ট যে আইএমই নাম্বারটি চেক করলাম এই ডিভাইসটা কিন্তু অফিসিয়াল। তো এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।